নমস্কার, আমি Guru Mohan Das. এই জগৎ সংসারে যারা রাত বারোটায় জন্মায় তারা এই জগতে আধ্যাত্মিক মানুষ হয়। যারা দিন বারোটায় জন্মায় তারা আধ্যাত্মিক জগতের মানুষ হয়। এ কথাটা বলার মানে হলো, কৃষ্ণ জন্মেছিলেন কংসের কারাগারে রাত বারোটায়, আর রামচন্দ্র জন্মেছিলেন দিন বারোটায়। যেই রাম সেই কৃষ্ণ। যুগে যুগে অবতার, ভগবানের লীলা, তিনি একটার পর একটা লীলা করে চলেছেন। তাই লীলার মধ্যে আমাদের প্রবেশ করা দরকার। প্রতিদিন অভিমানের সঙ্গে ভগবানকে ডাকুন। যার যেরকম অভিনয় এই জগতে, সেই অভিনয় তার এই জগতে শ্রেষ্ঠ হয়ে যায়। যদি তুমি ভিখারি থাকো, তুমি যদি যাত্রা করো, যদি তুমি রাজার পাঠ করো, তোমার ভিখারি বলে আর মনে থাকবে না, তুমি রাজাই মনে হবে, যেন আমি রাজার পাঠ করছি রাজার মতন। তাই ভগবানের প্রতি যদি অভিমান থাকে তাহলে অভিমানও ভগবানকে দর্শন করেন। কলিযুগ শুরুর পথে চলছে, তাই চারিদিকে মানুষের দুঃখ কষ্ট ভরে চলেছেন মায়ার সংসারে। মায়ার সংসারে কেন এত কষ্ট? তাই বলছে মায়াকে ছাড়ো। এ সংসারে যে যেমন কর্ম নিয়ে এসেছে সে কর্ম তাকে ফল ভোগ করতেই হবে। হতে পারে আপনার ছেলে, হতে পারে আপনার বৌমা, হতে পারে আপনার মেয়ে, কেউ আপন তো পারে নয়। একমাত্র আপন হলেন সেই গোবিন্দ, যার নাম করলে প্রতিদিন একটু একটু করে আপনার নামের সঙ্গে আপনার কর্মের কার্মিক অ্যাকাউন্টে জমা পড়বে। এ পৃথিবীতে যদি ভালোবাসতেই হয় তাহলে ভগবানকে ভালোবাসো। ভগবানকে যারা ভালোবেসেছে এ নেশা আর ছাড়তে পারে না। ভগবানের সঙ্গে যুক্ত হলেই এ জগতে তুমি সবসময় আনন্দে থাকবে। তাই কংসের কারাগারে জন্মেছিলেন কৃষ্ণ রাত বারোটায়।
আর গোকুলে এসে যশোদা মায়ের কাছে তিনি বড় হয়েছিলেন। তাহলে এটারও একটা নিশ্চয়ই কাহিনী আছে। যশোদা মা আগের জন্মে কী ছিলেন? যশোদা মা ছিল আগের জন্মে কাঠুরি, কাঠুরির বউ, কাঠ গুঁড়িয়ে খেতেন, খুব কষ্ট করে জীবনযাপন করেছিলেন। তখন তারা সাধু সেবা দিয়েছেন, হুম, সেই সেবায় সন্তুষ্ট হয়ে তাই পরজন্মে কৃষ্ণ বলেছিলেন, আমি তোমার স্তন পান করব, তোমার সন্তান না হয়েও তোমার কাছে যে আমি বড় হব। তাই কলিযুগে যশোদা মায়ের কাছে এসে তার কাছে ধীরে ধীরে বড় হচ্ছেন। তাই কৃষ্ণ আমাদের আমাদের ভগবান, সনাতন ধর্মের ভগবান। তাকে জানো, মনের ভাবকে তার সঙ্গে মেশাও, তোমার জীবন সুন্দর হয়ে উঠবে। নমস্কার।